পাট শাক, আমড়া দিয়ে মুসুরির ডাল।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালবেলায় ব্রেকফাস্ট বানিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর এই দেখো সকাল সকাল বানিয়ে ফেললাম খিচুড়ি ডালিয়া। তো এখন আমার ডালিয়া খিচুড়িটা রেডি হয়ে গেছে। এই হলো সকালের ব্রেকফাস্ট। তো চলো,
এমনি ধরে
হ্যাঁ হ্যাঁ এমনি ধরিয়ে দিন। এবার একটু হাওয়া দিচ্ছে না?
না উঠে না। হ্যাঁ,
এই তো এদিকে হবে পাট শাক। তো কালকে একটু পাট শাক আনা হয়েছিল, তো ঠাকুমা এটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর আজকে দুপুরের খাবারে হবে পাল, সাথে আলু মাখা আর মাছের ঝাল। তো এই হবে আজকে দুপুরের খাবার। তো চলো ওদিকে ঠাকুমা রান্না বসিয়ে দিয়েছে। আর গরম তো প্রচণ্ড পরিমাণে পড়েছে। আর এদিকে ঠাকুমা আজকে মাছটাও ধুয়ে দিয়েছে। তো এই যে মাছ, আমি দেখিও নি আজকে কি মাছ। ও এই যে, তো ওই দেখতে পাচ্ছেন কচি কচি আমড়া। তো কচি কচি আমড়া দিয়ে হবে মুসুরির ডাল।
খালি বাসটা ঠেলে ফেলে।
তো আমড়াগুলো এখন কেটে নেব। আর এই যে ওখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে হবে। এই যে দেখতে পাচ্ছেন পাট শাক। তো এই যে আমরা কচি আমরা আর ছাড়াবো না, কেটে দেবো। তো আমড়াগুলো কেটে ফেলছি এরকম ছোট্ট ছোট্ট করে, দেখতে পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট করে কাটছি। মুসুরির ডাল, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, একটু টমেটো, আর এই যে আমড়া কেটে নিয়েছি টক ডালের জন্য। আর এবার একটু বাটবো। তো এই যে ভাত অলরেডি হয়ে গেছে। আর আজকে এই দেখতে পাচ্ছ আলু, আলু মাখা হবে। তো এই যে দেখতে পাচ্ছ চারা মাছ বাটা, আর এখানে রয়েছে কতটা কাটাপোনা তিন পিস। তো এগুলো হবে ঝাল। তো এই যে সর্ষে, মাছের ঝালের জন্য সর্ষে, কাঁচা লঙ্কা, আদা।
আর এদিকে আমার বাটনাটা বাটা হয়ে গেছে, তো ওদিকে বসিয়ে দিয়েছিলাম মুসুর ডালটা সিদ্ধ করতে। তো যেহেতু আমরা ডাল হবে, আর তারপরেই কচি আমড়াগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটাই আমরা দিয়ে দিয়েছি, আর কচি আমড়া, একদম কচি আমড়া তো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এবার এই ডালটাকে ফোড়ন দিয়ে দেবো।
আর এই যে ওখানে আলু মাখার জন্য করে নিয়েছি একটু রসুন ভাজা, সাথে একটু শুকনো লঙ্কা ভাজা, আর এটা দিয়ে আলু মাখলে খেতে দারুণ হয়। তো গরমে হয়ে গেছে আমার আমড়ার ডাল একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর এদিকে গরম জলের মধ্যে একটু পাট শাকটা হালকা করে ভাপিয়ে নিচ্ছি।
মাছটায় নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, কড়াও এসে গেছে। না না খা, আগে লাস্টে দেবো।
আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তো মাছটা ঝালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে পাট শাক ভাজার জন্য পেঁয়াজ, লঙ্কা, রসুন একসাথে ভেজে নিয়েছি। আর এখানে সিদ্ধ করা পাট শাকটা দিয়ে দিলাম। তো হয়ে যাবে আমার পাট শাকটা ভাজা। এবার হালকা হালকা করে নেড়ে নেব।
তো দুপুরে রান্না বান্না শেষ, চলে এলাম এবার খাওয়া দাওয়া করতে। আর আলুটা মাখার ছিল, তো আলুটা মেখে নিচ্ছি একটু।
চালিয়েছিলাম, আবার বন্ধ করে দিয়েছি।
আর চলে এলাম ভাত বাড়তে, তো ভাতটা বাড়া হয়ে
ভালোই টক হয়েছে।
টক হয়েছে?
গেছে। আর সবাই মিলে একসাথে চলে এলাম খেতে।
টক হয়নি।
আর তারপরে আমি বসে পড়লাম এদিকে আমড়া দিয়ে টক ডাল, সাথে পেঁয়াজ, আর ছিল তো ওখানে পাটশাক ভাজা, আলু মাখা। আর টক ডাল যেহেতু হয়েছে সেহেতু একটু পেঁয়াজ না খেলে ভালোই লাগে না, আর দারুণ লাগে টক ডালের সাথে পেঁয়াজ খেতে। তো আমি একটু খাওয়াটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের? তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি। আর আমাদের খাওয়া দাওয়াটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। Tata, bye bye.